আর এই যে মন
ভালো লাগছে রিমি, ভালো লাগছে দেখে দেখে।
হয়নি, মানে এত খাওয়া খাচ্ছে।
আমার
Hello, welcome to my channel. আমি সোনালি নিয়ে চলে এসেছি আবারও একটা নতুন ব্লগ। তো নতুন ব্লগে সবাইকে স্বাগত। দেখো আজকে হচ্ছে reception এর দিন। কালকে যেহেতু আমি তাড়াহুড়ো করে বাড়ির থেকে এসে রেডি হয়েছিলাম, তো সাজতে পারিনি, সেই সাজটা আজকে পূরণ করে নিয়েছি। তো আমাকে কেমন লাগছে অবশ্যই জানিও তোমরা। তো কন্টিনিউ দেখতে থাকো আজকের ব্লগটা, আশা করছি ভালো লাগবে তোমাদের। A to Z তোমাদের দেখাবো। আর সবাই রেডি হয়ে গেছি, এবার গাড়িতে উঠবো। তো চলো যাই, গাড়িতে উঠি, দেন আবার নেক্সট দেখো। তো এইদিকে দেখো ভাইও রেডি হয়ে গেছে। আর চলো এবার আমরা সবাই মিলে গাড়িতে উঠবো। আর এখানে কি বলছিলাম ঠিক খেয়াল নেই, ভয়েস ওভার দিয়েছি কারণ প্রচণ্ড আর কি নয়েজ হচ্ছিলো, তোমরা ইন্ট্রোতে দেখতেই পেলে খুব নয়েজ হচ্ছিলো, তার জন্য। তো চলো আমরা এবার গাড়িতে উঠি, আর তার আগে দেখে নিয়ে দেবে। তো এই হচ্ছে আয়াত, এখানে একটা আমার দাদা, আমার আব্বা, এই আরিয়ান। আরিয়ান কে কে যাবে তোমরা? তো সবাই মোটামুটি রেডি, আমাদের গাড়িও এসে গেছে, এবার যাব। তো এই যে সবাই যাচ্ছে আর কি অলরেডি।
না, আমি তিন।
ভাই সুমো রেডি। সুমো আজকে মন খারাপ কেন জানি না, আর এই যে মন খারাপই লাগছে।
কোথায় মন খারাপ আমার?
আর এই যে একদম একদম মল্লিক গ্যাং is ready. এবার আমাদের গাড়িতে ওঠার পালা। এই যে আরু যাবে আমাদের সাথে না টাটা বাই যাবি? এই চলে যাচ্ছি। এই যে আমাদের গাড়ি, এবার উঠবো আমরা। চলো মা এসো, এসো মা এসো তাড়াতাড়ি। আমরা উঠে যাই এখন, ওখানে গিয়ে আবার দেখা হবে তোমাদের সাথে। তো চলো যে গাড়িতে উঠে গেছি আমরা সবাই। তো দেখো বন্ধুরা, আমরা রওনা দিয়ে দিয়েছি। আর আমাদের গাড়িতে আমি, আব্বা, মা, সুমো, আয়াত আর আমার আব্বার দুটো জামাই, মানে আয়াতের পাপা সাদ্দাম ভাই। তো আমরা পুরো ফ্যামিলি, পুরো এটা আমাদের একদম কমপ্লিট ফ্যামিলি, মানে আমার বাপের বাড়ির কমপ্লিট ফ্যামিলি উঠে গেছি আমরা। আর এই দেখো জাগুলি দিয়ে যাচ্ছিলাম আর খুবই অবাক হচ্ছিলাম, কারণ এইদিকে অনেক দিন পর আমরা যাচ্ছিলাম আর রাস্তাটা পুরো টোটালি চেঞ্জ। মানে যে জাগুলিতে আমার পুরো কী বলবো স্কুল লাইফ কেটেছে, মানে আমার শৈশবটা কেটেছে, সেই জায়গাটা এখন টোটালি চেঞ্জ। দেখেছো ওভারব্রিজটা পুরো কমপ্লিট হয়ে গেছে। আর এত ভালো লাগছিল, নিজের জায়গা এত সুন্দর উন্নত হলে কার না ভালো লাগবে বলো। তো দেখো খুব কাছাকাছি কিন্তু বিয়ে হচ্ছে মাসির মেয়ের, তাই জাস্ট এই গাড়িতে উঠবো এই চলে আসবো আর কি। তো দেখো চলো।
গাড়ি থেকে নেমে আমরা সোজা চলে এসেছিলাম ফারার কাছে, ওর নিকনেম হচ্ছে বিকি। তো বিকির কাছে চলে এসেছিলাম আর এসে ওদের সঙ্গে তো সেলফি তোলাই হলো। তারপরে ওদের দুজনের আর কি হাজব্যান্ড ওয়াইফের দুটো এরকমভাবে ভিডিও শট নিয়ে নিলাম। আর এইদিকে চলো দেখো আমি স্টলে চলে এসেছি ফুচকা খেতে, আর আয়াতের পাপা দূর থেকে ভিডিও করছিল আর সবাই ছিলাম আমরা, কিন্তু সরি এটা ফুচকা না, আমি পকোড়া খাচ্ছি। এই ওদের না, ওদের না, পরপর না। আমি বউনি তো। এই সুমন,
কিছু বলো।
Hi, hello.
আর কিছু?
আর কিছু নাই।
রিমি কিছু বলে যাও।
ই মা,
দেখি দেখি ভালো লাগছে রিমি, ভালো লাগছে, দেখি দেখি
হ্যাঁ তুমি টিস্যু নাও ওখান থেকে।
রিমি ভালো লাগছে।
এইদিকে কিন্তু সবকিছু।
তো দেখো অনেক মজা হলো, আর মজা করতে করতে এবারে আমি ফুচকা নিয়ে নিয়েছি, চাট মানে দই ফুচকা। আর আমার বর কিন্তু আজকে মানে আমার ভিডিও করে দিচ্ছিল, যাই হোক। তারপর আমি আবার ক্যাম্প ফোনটা নিয়ে মানে ক্যামেরাটা নিয়ে চলে আসি বিকির কাছে। আর এই দেখো,
এই যে সব কিন্তু আমার ব্লগে চলে যাচ্ছে। হ্যালো, এক্সকিউজ মি, সব কিন্তু সবাই দেখতে পাবে ওরা কি ফুসফাস করছে।
আর বাড়ির কোনো বিয়ে হলে, আসলে বাপের বাড়ি কারো বিয়ে হলে সবাই পরিচিত আর সবাই আমার নিজের মানুষ, তো তাদের সঙ্গে তো মজা হবেই বলো না। যাই হোক, খুব মজা করতে করতে চলে এসেছিলাম খেতে, কারণ অনেকটা লেট করে আমরা এসেছি। তো দেখো এসেই বিভিন্ন রকম পদ হয়েছিল রান্না আর কি মেনুতে, তো খেতে বসে পড়েছি। আর দারুণ ইয়াম্মি ইয়াম্মি খাবার হলে যা হয়। আর আমার বাপের বাড়ির ওই দিককার না, আমার শ্বশুর বাড়ির এই দিকের মতো বিরিয়ানি হয় না। ওখানে কিন্তু সাদা ভাত বলো, ফ্রাইড রাইস বলো, পোলাও বলো, এগুলোই প্রেফার করে মানুষ বেশি। বিরিয়ানি ভীষণ রেয়ার হয়। আর দেখো, আর এটা এইগুলোই আমাদের ওখানকার কালচার আর কি, যেখানে যেরকম আঞ্চলিক কালচার সেখানে তো সেরকমই হবে। আর এই গ্রামের দিকের অনুষ্ঠানগুলোতে খাবারের কিন্তু টেস্ট সেই লেভেলের হয়। আর তোমরা তো যারা আমার ব্লগ দেখো তারা তো জানো চাটনি পাঁপড় আমার কতটা ফেভারিট, মানে যাই খাই না কেন এই শেষ পাতে চাটনি পাঁপড়টা আমি একদমই মিস করি না, ভাত না খাই সেও ভালো। এইদিকে আমার বড়দা ভাই, ভাবিরা, তারপরে জিশান ভাই, ওই ভাবি, আরিয়ান সবাই খেতে বসেছিল একই টেবিলে। আর আমি একটু ওদের সঙ্গেও খুনসুটি করে নিলাম। তারপরে এই যে মামাতো ভাবি, মামাতো ভাই, মামাতো বোন, মামিমা সবাইকে টাটা বাই বাই করে এবার বেরিয়ে আসছি বাইরের দিকে। আর এসেই দেখো দেখো এখানে সবাই দাঁড়িয়েছিল, তো আমি আবার একটু গল্প জুড়ে দিলাম। আর আমার আয়াত দেখো, কিছু খাক না খাক, ও তো কিছুই খায় না, শুধু আইসক্রিম খায়। তারপর নিজেদেরকে একটু ক্যামেরাতে মানে আর কি দেখছিলাম, মানে কেমন আছে মেকআপ, হেয়ার স্টাইল। সুমো দেখে নিল, আমিও দেখে নিলাম। যদিও সুমো একদমই কিছু সাজেনি, ওর ইচ্ছা করছিল না কিছু সাজার, আমি একটু সেজেছিলাম। আর তারপর আবার বোনের কাছে চলে আসলাম। এখানে এসে সব বোনগুলো মিলে একটু পিকচার সেশন হলো। আর তারপরে যেটা হয় আর কি, এই যে রিলস, একটু রিলস বানিয়ে নিলাম বোনের সঙ্গে। এই রিলসগুলো তোমরা আমার ইনস্টাগ্রামেও দেখতে পাবে, Sonali ayat and mom's vlog Instagram ID, এবং সোনালি আয়াত আমার ফেসবুক পেজ, তোমরা সেখানে গিয়েও দেখতে পারো, কিংবা ইউটিউবেও রিলসগুলো দেখে নিতে পারো। তো এই যে বিভিন্ন রকম রিলসগুলো আমি নিচ্ছিলাম, আর নিজেও কিছু করছিলাম, আর বোনও কিছু করে দিচ্ছিলো, রিমি, সুমো ওদের কাছেও করতে দিচ্ছিলাম। তো এই সময়গুলো তো স্মৃতি হয়ে মানে থেকে যাবে, তাই না? তো এই যে ভাই কেন বাদ যাবে, তাদের দুজনকেও আলাদাভাবে একটু নিয়ে নিলাম ক্যামেরার মধ্যে। ফারাকে মাশাল্লাহ এত সুন্দর লাগছিল, ওদের দুজনকেই এত সুন্দর মানিয়েছে, কি বলবো তোমাদের, খুব সুন্দর, মানে জাস্ট মানে চোখ ফেরাতে মানে ফেরানো যাচ্ছিল না। তারপর দেখো শালিদের তো জিজুর সাথে পিকচার সেশন শেষই হয় না। আর এটা হচ্ছে আমার কাকু, মানে আমার মেসো, যার মেয়ের বিয়েতে আমরা এসছি। মানে তোমরা যারা খালু বলো, আমি খালু বলি না, আমি কাকু বলে ডাকি, বলে দিলাম।
তো আমরা যারা যারা এসেছিলাম এখন উল্টোপাল্টা হয়ে গেছে। আমরা এসেছিলাম অন্য গাড়িতে, এখন যাচ্ছি রামিজদের গাড়িতে, কারণ মায়ের একটু পরে যাবে, মায়ের একটা বোনের বাড়ি আছে এখানে, তো সেখানে এখন দেখা করবে। তো আমি, সুমো, আয়াতের পাপা, আয়াত আমরা চলে যাচ্ছি, আব্বাও চলে যাচ্ছে, মারা আসবে ওই গাড়িতে, আমরা এখন এই গাড়িতে চলে যাচ্ছি। চলো বাড়ি গিয়ে কথা হবে, আর তারপরে আমি শেষ করবো, কারণ আমার ফোনে একটুও চার্জ নেই, পিকচার তুলতে তুলতে সব চার্জ শেষ করে দিয়েছি। তো তোমরা কন্টিনিউ দেখতে থাকো, কেউ কিন্তু স্কিপ করো না। আর কেমন লাগছে ব্লগগুলো অবশ্যই জানাতে ভুলবে না। ওই যে দুজন উঠছে, চলে এসো। পাপা, এই যে সুমো ভাই, ওরে এত চেপে দিলি কেন?
চাগুলি পার হয়ে গেছে, চাগুলি পার হয়ে গেছে।
তো হচ্ছে বাড়ি চলে এসেছি, আর একদম সাফোকেশন হচ্ছে, কারণ এবার ড্রেস চেঞ্জ করব, মেকআপ রিমুভার করব, সব মানে আর কি শেষ, বিয়েবাড়িও শেষ। তো ভিডিওটাও এখন শেষ মানে করবো আর কি। তো এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে, আর আমাকে কেমন লেগেছে সেটাও কিন্তু কমেন্টস করতে ভুলবে না। আর আমার মাসির মেয়ের বিবাহিত দাম্পত্য জীবনের যেন অনেক সুখের হয়, তার জন্য প্লিজ সবাই তোমরা দোয়া করো, আর ওদেরকে অনেক শুভেচ্ছা বার্তা দিও যেন ওদের অনেক অনেক সুখে সংসার করতে পারে। তো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। কেমন লাগলো কমেন্টস করে জানাবে। যারা নতুন দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, একটা লাইক দেবে, আর একটা মূল্যবান তোমাদের কমেন্টস রেখে দেবে, যাতে আমার ভালো লাগে। কমেন্টস দেখলে না আমার মনটা একেবারে খুশি খুশি হয়ে যায়। তো দেখো এখানেই এন্ড করছি। আর তো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।